আসসালামু আলাইকুম, Expert English চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হলাম নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় টাঙ্গাইল। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 28শে জুলাই 2024। 16টি পদের বিপরীতে 57 জন নিয়োগ দিবে। তা ভিডিওটিতে আলোচনা করব কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। প্রথমে যে পদটি নিয়ে আলোচনা করব, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, বেতন স্কেল 9300 থেকে 22,490, পদের সংখ্যা 16টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা 2020 সংশোধিত 13 মে 2024 এর তফসিল 2, 3 ও 4 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে আছে অফিস সহায়ক, 20তম গ্রেড, বেতন স্কেল 8250 থেকে 20,010, পদের সংখ্যা 11টি। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। 3 নম্বরে আছে নিরাপত্তা প্রহরী, 20তম গ্রেড, বেতন স্কেল 8250 থেকে 20,010, পদের সংখ্যা 20টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 4 নম্বরে আছে পরিচ্ছন্নতা কর্মী, 20তম গ্রেড, বেতন স্কেল 8250 থেকে 20,010, পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। 5 নম্বরে আছে বাবুর্চি, 20তম গ্রেড, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এক্ষেত্রে রান্নার কাজে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। 6 নম্বরে আছে বেয়ারার, 20তম গ্রেড, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 7 নম্বরে আছে মালি, 20তম গ্রেড, বেতন স্কেল 8250 থেকে 20,010, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে যেগুলো শর্তাবলী রয়েছে তা হলো, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও টাঙ্গাইল জেলার বাসিন্দা হতে হবে। আগামী 8/8/2024 খ্রিস্টাব্দে তারিখে প্রার্থীর বয়স থেকে 30 বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারের সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। অনলাইনে আবেদন করতে হবে জেলা প্রশাসকের কার্যালয় টাঙ্গাইলে। ওয়েবসাইটটির ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে সরাসরি ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 8/8/2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 22/8/2024 তারিখে বিকাল 5টা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কিত কিছু তথ্য। যে কোনো চাকরি পরীক্ষার নিয়োগ সংক্রান্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে সামনে কোনো চাকরি পরীক্ষার ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।